তিনটি বাহু দ্বারা বেষ্টিত এখানে একটি ত্রিভুজ। এই ত্রিভুজের ভূমি হচ্ছে BC, এটি হলো ভূমি, এটি হলো ভূমি। যদি আমরা BC বাহুটিকে আমরা ভূমি ধরি তাহলে পারে এই এ বিন্দুটি হয়ে যাবে শীর্ষবিন্দু ত্রিভুজের এবং শীর্ষ কোণ বা শিরোকোণ হয়ে যাবে এই এ বিন্দুটি এখানে। তো এবার দেখা যাক আমাদের উচ্চতা কোনটা, এই ত্রিভুজের উচ্চতা কোনটা। যে এই যে শীর্ষবিন্দু থেকে বা শীর্ষ কোণ বা শিরোকোণ থেকে কোণের যে বিপরীত বাহু, এই যে বিপরীত বাহু বলতে এই একটি বাহু এবং এই একটি বাহু, এই বাহু বরাবর আমি যদি একটি বাহু অঙ্কন করি তাহলে এই যে বাহু বরাবর, ভূমি থেকে বাহু বরাবর যে লম্ব, অর্থাৎ আমি একটি বাহু অঙ্কন করেছি লম্ব বরাবর, এটি হয়ে যাবে একটি ত্রিভুজের উচ্চতা। আমি নাম দিলাম এখানে ডি। তাহলে এখানে এই ত্রিভুজটির উচ্চতা কোনটি হবে? এ ডি হবে উচ্চতা। তাহলে এখানে আমি লিখছি ABC, ত্রিভুজ ABC সমান একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ, এবং BC ভূমি এবং এ সমান কি হবে বলো? শীর্ষ বিন্দু বলা যাবে এই বিন্দুটিকে, এবং এই ত্রিভুজটির উচ্চতা হয়ে যাবে, উচ্চতা সমান কোনটা হবে? AD, AD হয়ে গেল আমার উচ্চতা।